আমার মনে হয় প্রত্যেকটা পরিবারে নন্দিনীর মতো মেয়ে থাকা উচিত। যেমন নন্দিনী একটা বুনেদি পরিবারের থেকে, মানে বুনেদি পরিবারের বউ হয়েও সেখানে চাকরি করতে যাচ্ছে, নানা রকম ঝড়ঝাপটা পেরিয়ে যাচ্ছে, কিভাবে একটা এইরকম একটা মানুষকে যে ওকে পাগলের মতো চাইছে, মানে এইরকম একটা সাইকো লোককে কিভাবে ট্যাকেল করছে। কারণ এরকম আমাদের লাইফে হয়েই থাকে প্রায়ই, যে এরকম অনেকে আছে যারা হয়তো চাকরি করতে যাচ্ছে বা রাস্তাঘাটে এরকম অনেক মানুষ থাকে যারা ফলো করছে, তাকে পছন্দ বলে তাকে সারাক্ষণ ধরে ডিস্টার্ব করছে, এরকম থাকে। তো অনেক মেয়েরা হয় কি ভয় পেয়ে যায়, বা এরকম যদি ফ্যামিলি থাকে, অনেক ফ্যামিলিতে সম্মান এই ওই ব্যাপার থাকে, ওই জন্য তারা চাপিয়ে রাখে, ধাপিয়ে রাখে যে না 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 বেশি ই করো না, যদি লোকটা কোনো ক্ষতি করে দেয়, এসবে অনেক ভয় থাকে বাবা মায়ের। তো আমার মনে হয় প্রত্যেকটা মেয়েকে প্রতিবাদ করা উচিত স্ট্রংলি ভাবে, মানে কে কি করবে, কেউ কিছু করতে পারে না। আমরা মেয়েরা যদি চাই যে আমরা কাউকে হারাবো, তার মুখে জবাব দেবো, তাহলে কোনো পুরুষই কেউ কিছু করতে পারবে না আমাদেরকে। আর আমার মনে হয় যেমন নন্দিনীকে প্রত্যেকটা মানুষ, মানে আমার পরিবারের মা, বাবা, দাদু ভাই, দাদা, বড়দা ভাই, মেজদা ভাই, প্রত্যেকটা মানুষ, ইভেন নবাব এতটা সাপোর্ট করে যে হ্যাঁ তুমি যাও চাকরি করতে, হ্যাঁ তুমি যাও এটা করো, হ্যাঁ তুমিই পারবে। আপনারা দেখেছেন কিভাবে আমাকে সাপোর্ট করে সবাই, খুব আমার উপর খুব কি বলে ওটাকে, আমার উপর খুব ভরসা করে। তো আমার মনে হয় প্রত্যেকটা মেয়েকেই সেই জায়গাটা দেওয়া উচিত। মানে বিবাহিত হয়ে মানে বিবাহিতা হয়ে গেছে বলে, মানে বিয়ে হয়ে গেছে বলে যে সে সেটা পাবে না, বা বিয়ে হয়ে গেছে বলে চাকরি করতে পারবে না, বাইরে বেরোতে পারবে না, সারাক্ষণ ঘরের মধ্যে, এই মানে আমার মনে হয় প্রত্যেকটা পরিবার সেই মেয়েটাকে বোঝা উচিত, তারও তো কিছু স্বপ্ন থাকতে পারে, সেই মেয়েটা তো মেয়ে, মানে তারও তো নিজের কিছু আছে, ইন্ডিপেন্ডেন্ট সেও, তার জন্য কিছু কিছু জিনিস করা উচিত। প্রত্যেকটা পরিবারের সদস্যদের সাপোর্ট করা উচিত এইভাবে, আমাকে যেভাবে সাপোর্ট করেছে। তাহলে সব কিছু, মানে যদি কোনো ঝড়ঝাপটা আসে না লাইফে, সবটা সলভ করা যায় খুব সহজে। সবাই যদি একসঙ্গে হাত মিলিয়ে কাজ করে তাহলে সবটা সলভ করা যায়। আর যদি সেটা না হয় তো বাকি বাইরের সবাই যারা ক্ষতি করতে চায় তারা জিতে যাবে আর আমরা হেরে যাব, মানে পরিবারের মানুষরা হেরে যাব। তার জন্য একটা মেয়েকে সেইভাবে দেখা উচিত যেইভাবে নন্দিনীকে তার পরিবার সাপোর্ট করছে, নন্দিনী যেইভাবে অফিসে গিয়ে লড়ছে, এইদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, চাবি বের করছে, অর্ণবকে হারিয়ে ফেলেছে, সেইভাবে প্রত্যেকটা মেয়ে হওয়া উচিত, সেইভাবে প্রত্যেকটা মেয়েকে করা উচিত, প্রতিবাদ করা উচিত। তো আমার মনে হয় এই কিছু কিছু জিনিস দেখে আমাদের সিরিয়ালে দেখানো হয় মেয়েদেরকে এইভাবে, তো কিছু কিছু জিনিস সবাইকে দেখে শেখা উচিত যে হ্যাঁ মানে এটাও পরিবার হয়, এইভাবে মেয়েরা, এটাই মেয়ে হয়। তো আমার মনে হয় কিছু শেখার জিনিসও আছে এখানে, অনেক কিছু শেখার জিনিস আছে, সেটা যদি সবাই শেখে তাহলে সব প্রত্যেকটা মেয়েরই খুব ভালো হবে, মানে তারা মাথা ঝোঁকাবে না, তারা মাথা উঁচু করে বাঁচবে। আমি নিজেও খুব প্রতিবাদ করি, খুব চিন্তা ভাবনা করে খুব ভেবে চিনতে ম্যানেজ করি, সব কিছু সলভ করার, প্রবলেম সলভ করার মানে জায়গা খুঁজি, ঝগড়াঝাটি এইসব না করে। তো নন্দিনীও সেগুলোই করে, নন্দিনী প্রতিবাদ করে, নন্দিনী মাথা খাটায় কিভাবে ঠান্ডা মাথায় সেটা সলভ করা যায়, কিভাবে কোনো কিছু থেকে বেরোনো যাবে। নন্দিনী সেইভাবে চলে। নন্দিনী মানে বাড়ির লোকরা যেন সুখে থাকে, হ্যাপি থাকে, তার জন্য বাইরে কাজ করে, তার জন্য দোকান, তার কাছে দোকান মানে যেহেতু বুনে মানে আমাদের বাড়ির দোকান খুব মানে খুবই ইম্পর্টেন্ট, তো সেই দোকান নন্দিনীর কাছেও খুব ইম্পর্টেন্ট। তো নন্দিনী এইরকম মানে তার কাছে পরিবার খুব ইম্পর্টেন্ট, ইন্দ্রাণীর কাছেও পরিবার খুব ইম্পর্টেন্ট। তাই নন্দিনীর সাথে ইন্দ্রাণীকে আমি খুব ম্যাচ করতে পারি, মানে ইন্দ্রাণীর কাছেও তার ফ্যামিলির হাসি খুব ইম্পর্টেন্ট। যদি ইন্দ্রাণীরও এরকম কোনো দোকান বা কিছু থাকতো যেটা তার বাবা এত মানে তার দাদু ভাই বাবার এত ভালো লাগার জায়গা, তাহলে ইন্দ্রাণীও এই জিনিসগুলোই হয়তো করতো। তো তার জন্য নন্দিনীর সাথে মানে নন্দিনীকে ইন্দ্রাণী খুব ভালো করে বুঝতে পেরেছে বলতে গেলে, কারণ অনেকটা মিল আছে। যাক, অনেক কথা হলো আপনাদের সাথে আজকে, অনেক কথা হলো। এবার বাকি কথা আরও হবে, কিন্তু তার জন্য আপনাদেরকে নবাব নন্দিনী দেখতে হবে সোম থেকে রবি সন্ধ্যে 6টায় শুধুমাত্র স্টার জলসা।
Nabab Nandini, Nabab Nandini, Nabab Nandini, Nabab Nandini.